এই যে একটা ভালো অবস্থান, সেটা ধ্বংস করার পক্ষে এত মাতব্বরি কেন? অনিশ্চয়তা সৃষ্টির জন্য চেষ্টা করছে। অনিশ্চয়তা সৃষ্টি হলে আপনার দেশে যদি আতঙ্ক সৃষ্টি হয়, আমাদের সবার জন্য ক্ষতি। সে যে দলে যে মতেরই হোক না কেন, কে তার সবার জন্য ক্ষতি। কিন্তু কোন কোন লোক সরকারে অপছন্দ করে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি সরকারকে অপছন্দ করতে পারেন, কিন্তু সরকারকে অপছন্দ করে দেশ ধ্বংসের তালে আপনার মেতে উঠেছে। দেশে যত ভালো কাজ সেগুলো ধ্বংসের জন্য মেতে উঠেছে। আমাদের এই মিলিটারি, আমাদের এই পিস কিপার সারা দুনিয়ায় গিয়ে পিস কিপিং করে, আর তার ফলে প্রায় 1,86,000 পিস কিপার বিভিন্ন দেশে কাজ করেছে। পুলিশ আছে, আর্মি আছে, এয়ারফোর্স আছে। একদল তদবির করতেছে যে আমাদের এই লোকগুলোকে পিস কিপিং এ যাতে না নেওয়া হয়। সেই মত দেয়, সেই মত দেয়। তোমরা সরকারের অপছন্দ করো, কিন্তু তার ফলে এই যে একটা ভালো অবস্থান, সেটা ধ্বংস করার পক্ষে এত মাতব্বরি কেন?